কথা শুনে মনে যদি পাও গো ব্যথা,
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনলে তুমি যদি পাও গো ব্যথা।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে মনে যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম,
নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম,
ও নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ওরে নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা আয়নাল বাবা।
নিভাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকের দেখা দিয়া মন কাইরা নিলা।
আরে ও নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাবে জীবন গড়া দুঃখ মিয়া নাম,
দুঃখে জীবন গড়া দুঃখ মিয়া নাম,
ও দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
তোমায় দেখে মনে হলো বাঁচিয়ে থাকবো, কাছে থেকে নাইবার দূর হতে দেখবো,
তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলেও দূর হতে দেখবো।
তোমায় দেখে মনে হইল বাঁচিয়ে থাকবো, কাছে থেকে নাই বাড়ি পেলাম দূর হতে দেখবো। তোমাকে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম,
তোমার খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম,
তোমাকে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা নেই তোমারে দেখলাম কপুর বাবা,
দেখা রে তোমারে
কেন হলো দেখা নেই তোমারে দেখলাম, তারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম। যাই হোক, আমার অনেক দরদিরা অনেক টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, তাদের দেওয়ার মতো আমার কিছু নাই। আমার বাজান আমাকে অনেক টাকা দিয়ে দোয়া করেছেন, সকলের প্রতি আমরা যারা দেন নাই তাদের প্রতি আমার ভক্তি ভালোবাসা রইল। সালাম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুই মিনিট আপনাদের বিরক্ত করতে চাই, যদি ভুল হয় মাফ করবেন। এটা একটা মাজার, এই মাজারের মালিকের নাম আছে, তার নাম ছিল গফুর মুন্সি। আপনারা বোধহয় অনেকেই জানেন। মাজারের একটা সম্মান আছে, বাউল গানেরও একটা সম্মান আছে, একটা শুরু আর একটা শেষ। তাহলে শুরুই হইল না, কেউ পাগলের দিকে পাগল হইল পাগলি, আবার কেউ প্রেম না করে হারাইয়া হয়েছে।
আগে প্রেমটা করবার দেন, তারপরে হারাই, তারপরে পাগলা হইন। এগুলা শিল্পীদের কিন্তু মুরাদ নাই। আপনারা যেরকম দর্শক ওইরকম তাদের গান। এই যে কাসেম বাউল, উনি কিন্তু একজন বাউল, ভালো ভালো বাউলের সাথে গান করে। এই নিয়মটা আমার মনে হয় যে ওর জীবনে বোধহয় দেখে নাই। আমাদের এলাকা দূর তো না, ওরা যাই দুই তিনজন আসছে, ছোট হোক তারা মেহমান। ওরা প্রথম নাপ পেরে নাপ পেরে গেলেন গিয়া, কিছু কিছু দর্শক আছে তারা কিছু গান, গানের মধ্যে কিছু জ্ঞান, আর গানের মধ্যে কত নাপ পেরে বাদ গেলাম গা, এটা কত কিন্তু কিছু জ্ঞান পাওয়ার জন্য আসছে।
রাত মেলা হয়ে গেছে তো
তাহলে ওই দর্শক আছে, ওই দর্শকেরা পিছনে বই রয়েছে, বাইশটা নাপ পারতেছে চাচার সামনে। আর চাচা তো ওই জায়গায় পয়সা থাকতে পারে না, ওই শাসনে। আপনাদের কাছে অনুরোধ করি, মাজার সম্বন্ধে কি এরা আনলো এই শিল্পীটি, এক ঘন্টা আপাতত তাদেরকে ওই ধরনের কিছু সময় দেন। কিছু দর্শক আছে ওদের মনের খোরাক নেই। আপনাদের ছাড়া কিন্তু এই অনুষ্ঠানটা হয় নাই। অনুষ্ঠানটা আপনাদের। যেদিন ক্যাপ্টনের মাজারের জায়গাটা অক্ষ করে দিয়ে দিছে, এদের কোনো কথা নাই, সব আপনাদের। আপনারা যেভাবে চালাবেন ওইভাবে চলবো, শিল্পীদের দোষের না যায়। সব দর্শকেরই একটু কিছু দিতে একটু সহযোগিতা করুন, এইটুকু আমার অনুরোধ। আমার কথায় যদি আপনাদের কেউ মনে যদি কষ্ট হয়ে থাকেন, আল্লাহর হস্তে মাফ করবেন।
আর নাচানাচি করো না, কই দিলাম। আরে নাচানাচি আবার হবো, আরেকবার নাচতে আর বাদ দিবা। ওবো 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 আবার ওবো। এটা তো আরেকবার নাচতে বাদ দিবা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আপনারা এইখানে যে গান আবদার করতেছেন, এইখানে কিন্তু এই গান আবদার করার কোনো সুযোগ নাই। আপনাদের মনের মতো গান এইখানে কিন্তু হবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, নিউ আনাদার লাইভ।
আপনারা সবাই বোঝার চেষ্টা করেন, এইখানে আপনারা কোনখানে গান শুনতে আসছেন।
সবাই এই ভাইটাকে সাপোর্ট করবেন আর গানগুলো উপভোগ করুন।
আপনারা যদি এই
আরে এখন নাও, এখন নাও।
ইয়ের বাউল গান, এরপরে হলো আপনার এইখানে একটা মাজার আছে, এইখানে আপনার আপনার মন মতো গান আপনি চাইলে আপনারা গান পাবেন না। আপনারা এখানে যুবক আছেন, বৃদ্ধ আছেন, অনেক রকমের লোক আছেন, কিন্তু আপনাদের মন মতো গান এরা দিতে পারবে না আর গাইতেও পারবে না। আমার জ্ঞানে যা ধরছে, এইখানে গান হয়তো বিচ্ছেদ গান হবে বা বলবে,
আর তাহলে যে গানে হোক সে গান চালাই দেন।
এটা সময়ে সময়ে অবস্থা বুঝিয়া, কিন্তু আপনারা বাইরেতে বলবেন আমার এই গানটা দেন, এই গানটা শুনে, এইরকম গান এইখানে শোনা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
শুরু করেন, শুরু করেন।
আপনারা ওই ধরনের কোনো গান আবদার করবেন না। সবার কাছে আমার করজোর অনুরোধ, আর কেউ বিশৃঙ্খলা করবার চেষ্টা করবেন না।
চার পাঁচ জন আইছি,
যদি কেউ আপনারা ভাবেন যে এইখানে বিশৃঙ্খলা করিয়া পার হয়ে যাবেন, এটা কিন্তু পাবেন না।
কমেন্ট করার সময় নেই এখন।
আমরা আমি হালকা হয়তো কথা বলছি, ভদ্রতা বজায় রেখে বলছি, কিন্তু এরপরে যে আপনারা যারা শুরু করছেন এটা কিন্তু এখানে কাম্য করার কেউ কথা ছিল না।
আমিও যাই নাকি তোমার লাইক দেয় কয়টা?
এখন শিল্পী কেউ মন মতো গান গাবে বা আপনারা চাইবেন ওইরকম ওই রকম ধরনের গান চাইবেন। এই বলেই আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হারমোনিয়ামের সাউন্ডটা কমান তো ভাই, ওখানটা কমায় দেন,
কমেন্ট কেমন ভাই, এত ঝামেলা লাগে,
প্যাডও একটু কমান, ঢোলও একটু কমান। সব মানুষের মানে তাই না, স্পষ্ট কথা পছন্দ করি আমি। আর এটা মানুষ বাদই প্লিজ।
কে এটা কি কইছে?
হ্যালো, আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
কারা কইছে?
ভাইজান, আপনারা বিশেষ করে জানেন যে এটা একটা অলির মাজার।
ও কগা কগা ওইটা হুন হুন যা
আমাদের গফুর চান পীর সাহেব, ওনাকে অনেকে গহুর মুন্সি ডাকতো, দৌড়া মুন্সি ডাকতো।
হুন যা
আপনাদের এলাকায় ইমামতিও করছে। লোকটা কিন্তু আজমির পর্যন্ত গেছে। আজমির এটা সোজা কথা মনে করবেন না, তার তার ভাগ্যে এটা জুটে না।
শেষ করে দিলাম।
আরে না
হাজারে হাজারে কোটিতে এক একজনের ভাগ্যে মিলে, কিন্তু এই গফুর চান্দের ভাগ্যে সেই আজমির যাওয়া পর্যন্ত জুটেছে। এর একেবারে চারটিখানি কথা মনে করেন না যেন। এটা একটা অলির মাজার, এটা কনসার্ট গানের আসন নয় যে যেদন ইচ্ছা সেদন নাচাবো। এটা বাউল গান, এখানে বিচার গান। এখানে হয়তো আপনারা পালা দিয়া হাদিস কিতাবের কথা, কোরআনের কথা শুনতে পারবেন, কনসার্টের নাচ এখানে দেখতে পারবেন।
না এতক্ষণ কি করলো?
দুঃখের বিষয়, আপনাদের কাছে আমার অনুরোধ,
কিরম জ্বালাটা আল্লাহ
গান থামাই দেয় মাঝখানে দেখে বক্তব্য দেওয়া শুরু করছে কেন?
আপনারা এই ধরনের আবদার কোনো সময় করবেন না। আমাদের গফুর চান্দের অনেক ভক্তবৃন্দ এসেছে, তাদের মিলন মেলা, তারা অনেক কোরআন কিতাবের কথা শুনবে, ভক্ত ভক্তের সাথে মিলন হবে, এইটাই এদের আশা।
শেষ।
এইটাই বছরেই একবার একদিন। আপনারা কোনো কনসার্টের আবদার করবেন না, আবদার করলে রক্ষা করা সম্ভব হবে না।
বিশেষ করে আর সময় নষ্ট না করে আপনারা গান শুনেন। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে যারা উপস্থিত হয়েছেন, এই চানটা উঠছে যেদিন ওদিনকার থেকে এই আয়োজন করা শুরু করেছি, এই পর্যন্ত আপনাদের জন্যই করেছি। আপনারা একটু ধৈর্য সহকারে এইটা শ্রবণ করে যাই।
হ্যালো।
হ্যালো হ্যালো, গুরুর হাতে হাত না দিয়া হইলে বায়াত কায়েম হবে না সালাত।
নামাজ হলো ফার্সি ভাষা, সালাত হলো আরবি ভাষা,
আছে মোজাম্মেল আছে, কার টাকা শেয়ার করবো?
নামাজের বাংলা নাম হলো অনুসরণ করা।
নিজে বুয়া আছে, নিজে কাজ নিজে পারবো।
আর গান, জ্ঞান, জ্ঞান হলো একটা ইবাদত। তাহলে সেই ইবাদতের মাঝে যাই আমরা ভালাভালি করে একজনের গায়ের উপর একজনের বইরা গুতাগুতি না বাইজা এখন লাস্টে গেছে মাজার টাজার না ভাঙ্গে দেওয়া। বেদবি নেবেন না আমার কথায় বাবা, গুতাগুতিটা আপনারাই বাজাইয়া তৈয়ার করে কইতেছে বয়াতি টয়তি সব খেদাও, জেনতা যেটা আইসে বাইদা থাও গাইরা থাও, কেউ কাছে হোতা হালা দাও, এই তো ভাব। তো বাজান, ধ্যান যোগে অনুসরণ করা, গুরুকে স্মরণ করা, আর ভক্তের চোখে যদি পানি না থাকে এই বয়াতিরা সারা রাত কান্দাকাটি করে আপনাদের মন জয় করা হবে না। কারণ নিজের কান্দা নিজে কান্দা নাই। মেয়েটা ভালো একটা কথা বলছে যে উনি আমার উস্তাদের সাথে গান গাইছে, এটা অনেকে আবার পুরাও দিছে যে হ্যাঁ দুলা সেরা। আমার গানের বয়স কম না, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর। গান শুনতে ভালোবাসি। তা নইলে যে আমার রহিম ভাই হারমোনি মাস্টার, উনি যে কয় পয়সা দিব ওটা আমগরে যে স্বামী স্ত্রী আমরা আইছি বগুড়ার থেকে, আমার গাড়ি বাড়াই যাবো গা। কালকে গান নাই, পরশুদিন গান আছে আপনাদের এলাকায়, সীমান্ত বাজার বলে ওটা না, ওই পাশেই একটা ফকির আছে, কোরবান ফকির, যাইয়েন দাওয়াত রইল। অল্প নাভিতে চুল কাটা দাড়ি কাটা ভালো হয়, নাভিত বেশি হইলে অতি সন্ন্যাসী গাঁজা নষ্ট, এটা সাধুর ভাষা। অল্প মানুষ নিয়ে গান গাইলেও সেখানে যারা বাবাকে হারাইছে, মাকে হারাইছে, যারা জোরের ভাইকে হারাইছে, বোনকে হারাইছে, যার যার গুরুকে মুর্শিদকে হারাইছে, তাদের চোখের পানি দেখলে আমাদেরও জীবনটা ধন্য হয়। তবে হ্যাঁ, এখন যুবকদের সমাজ, আমারও বয়স পঞ্চাশের কাছে বাবা, আপনি বুঝতেও পারবেন না। আমার ছেলেই অনেক লেখাপড়া করছে, শিক্ষিত, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়াইছে। ওদেরও একটা আনন্দ উৎসব আছে, যতটুকু হয়েছে যথেষ্ট। এরপর আর আপনারা বেশি খাবলা খাবলি করেন না। হ্যাঁ হ্যাঁ, আর ভালো চেহারার মহিলারা গান গায়, এটা দেখো অনেকেই আবার মনটা মানে আউল বাউল হয়ে যায় গা, বাইক নিয়ে যা হারলাম নি। হ্যাঁ, এলা গইর ভারে আমগো কাছে গইর ভারে খালি একটু পায়ের ধুলা নিব, ওই চান্সই নাই। সেই সুযোগটা আমরা করে দেই না। যতক্ষণ থাকবেন গুরুর স্বরূপ নিয়া দেখো চাইয়া, পুরুষ নয় রে সবাই মাইয়া।
বড় বড় মোষ থাকলে ওটা পুরুষ কয় না। একটা নারী হইয়া তারপর আর একটা নারীর কাছে আপনার যেতে হবে, নইলে মাঠে যায় বল পাবেন না। না রাগ করলেন আমার কথা, আগে নারী সাজতে হবে। দশ মাস দশ দিন যেই মা গর্ভে ধারণ করলো, সেই মায়ের কথা আমরা মনে করি না।
হ্যাঁ, প্রথম কয়েকদিন ভালাই খেলো, পরে তো সব খাওয়াই দিল।
হ্যাঁ, গুরু আমাকে পার করব, গুরু নিজেই পার হইতে পারবো কিনা এটাও সন্দেহ আছে, তাই না? তবে হ্যাঁ, বীর যদি হয় বেশ্যার নন্দন, তবুও সে পতিত পবন, বিশ্বাস রাখতে হবে। এই যে আমার দাদা ভাই একটা কথা বলছে, আজমির খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি উনি চক্ষু বন্ধন করলে মিনহাজের শক্তির দ্বারায় তার জীবনের মধ্যে লেখা আছে সাড়ে তিন হাজার মাইলের ভিতরে কি ঘটতেছে, কোথায় কে কোন রূপে কিভাবে আছে উনি বলতে পারত।
সবার লাগে আমি লাইভে যাই।
আমার খাজা বাবাও স্বরাজ বাজাইতো, যে আমি স্বরাজ বাজাই না, বাজাইতো। স্বরাজকে ঢেল দিয়ে ফালাইয়া দিত, স্বরাজ সেখান থেকে বাইজা উঠতো। কালেমায় তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বরাজের ওই তারের মধ্যে সুর উঠতো। উনি এক অজুতে পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতো সালাত। আর আমরা তো একবার বইরা তারপরে অজু থাকে না, বাতাস কোন কোন বাড়াইয়া অজুই শেষ। সেই ভক্তই তো আমরা। গুরুর প্রতি বিশ্বাস রাখেন। আমার প্রতিপক্ষ যিনি জনাবা সাথী সরকার, একজন ভালো মাপের শিল্পী, কিন্তু আমরা বুঝতে একটু ভুল করি কি, ওনাকে যদি আমরা একটু সুযোগ দিতাম প্রশ্ন বা জবাব, তাহলে উনি কিছু আমাদের দেখাইতে পারতো। আন্তাজি গান গাইয়া এভাবে আসলে হবে না। ধন্যবাদ। আমি একটা গান রাখি, আমার গানের মধ্যে ভুল ত্রুটি হলে মাফ করবেন। আরে নবীরা হলে বায়াতের উপর যেই বান্দার নাই মোহাব্বত, কাটটা কাফের দুজখর কি পাইব না নবীর ছাপায়ত, পাইব না নবীর ছাপায়ত। আরে নবীর আহলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাব্বত, আহলে বা ইয়াতের উপর যে বান্দার নাই মোহাব্বত, কাটটা কাফের দুজকের কি নবীর পাইব না নবীর সাফায়াত। একটা লোক নামাজ পড়তে পড়তে যদি তার দেহ করে ফানা, পাঞ্জাতনের উপরে তার মহাব্বত রইল না। নামাজ পড়তে পড়তে যদি কেউ দেহ করে ফানা, পাঞ্জাতনের উপরে তার মহাব্বত রইল না। হজ জাকাত সে যতই করুক সকলেই যাবে বরবাদ। বাজান হজ জাকাত সে যতই করুক সকলেই যাবে বরবাদ। কাটটা কাফের তো জোকের কি নবীর সাফায়াত পাইব না নবীর সাফায়াত।
নবীর আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, নবীর আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, টাটকা গাছের কাফেরেতে নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
মান কুনতু মাওলা বলে হাদিসে বর্ণনা, শাহজালাল আলী মাওলা বলছে দিল দিওয়ানা। মান কুনতু মাওলা বলে হাদিসে বর্ণনা, শাহজালাল আলী মাওলা বলছে দিল দিওয়ানা। নবী কয় আমি যার মাওলা আলী তার মাওলা, দুইজন থাকি একই সাথ। কাটটা কাফের তো জোকের কি নবী সাফায়াত পাইব না নবী সাফায়াত।
নবীর আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, নবীর আহলে বায়াতের উপর যে বান্দা নাই মুহাব্বত, টাটকা গাছের কাফেরেতে নবীর সাফায়াত পাইব না নবীর সাফায়াত।
হজ যাকাত সে যতই করুক বাবা, আমার নবী বলছে আমি হলাম এলেমের শহর, আমার হযরত আলী হলো এলেমের সেই শহরের দরজা। গুরু কিছু না, ভক্তই হলো তার শেষ সম্বল। আমার ছেলে যদি একজন আইনের ঊর্ধ্বতম অফিসার হয়, তাকে আমার সম্মান দিয়ে কথা বলা থাকবে দশজনের সামনে। বেপরদায় কথা বললে ওটা আইন, আইনের লোক যারা তারা মানবে না। আমি তো মূর্খ, মূর্খ না, আমার ছেলে হলো শিক্ষিত, তাহলে সেই শিক্ষার ভাষা তাকে আমি দেই নাই, একজন দিছে, সে তার মাস্টার, সে তার গুরু। আমার সাথী সরকার এই বাউল ডিপার্টমেন্টের মধুপুরের ভিতরে খুব সুনাম করছে, আমরা যতটুকু জানি। কারণ ওনার গুরু একজন সুনামধন্য গায়ক। আমরা সেই বহুদিন আগে সামাদ ভাই, সানোয়ার ভাই, হালিম বয়াতি, জরিনার কিরসা আমরা সিরাজগঞ্জ থেকে শুনছি যে সানোয়ার সরকারের কাছে উনি শিক্ষা দীক্ষা নিচ্ছে। ওনাকে আমি প্রশ্ন করব না, আবার একেবারে ছেড়ে দিব তাও সম্ভব না। তা কি সম্ভব? প্রশ্ন করব না, একেবারে ছাইরা দিব না। আনকমন একটা কথা বলবো কি, গুরুর দরবারে আসতে হলে একজন শিষ্যের জন্য বা ভক্তের জন্য কিছু আদব কায়দা আছে। দাদা একটু পেটটা কমাইতে হবে সামান্য। এই গুরুর দরবারে আসতে হলে এই আদব কায়দা গুলা কি কি, একজন শিষ্যের জন্য বা ভক্তের জন্য কি আদব কায়দা নিয়ে সে গফুর চান্দের পাক দরবারে আসতে পারবে, নইলে তার আসা নিষেধ আছে। ভাত খেলেন এখন বিসমিল্লাহ বলেন বাড়ি যায়, তাই কি চলবো? চলবো না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
মান কুনতু মাওলাহুম বলে হাদিসে বর্ণনা, ফাহাদাল আলী উম্মাল বলছে দিল দিওয়ানা। আমার আলীকে যে ভালোবাসে রশিদ কয় হইয়াই উলমা।
আলীকে যে ভালোবাসে রশি যে হয় উন্মাদ,
আমার আলীকে যে ভালোবাসে রশিদ কয় হইয়াই উলমা। কাচ্চা কাফের দোজকের কি নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
নবীর আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, নবীর আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, টাটকা গাছের কাফেরেতে নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
আহলে একটা লোক নামাজ পড়তে পড়তে যদি তার দেহটা করে ফানা, বাজার পাঞ্জাতনের উপরে তার মহা রইল না, ওরে হজ জাকাত সকলই হবে বরবাদ।
এ হজা গাছে যতই করুক সকলই হয় বরবাদ,
হজ জাকাত সে যতই করুক সকলই যাবে বরবাদ। কাচ্চা কাফের দোজকের কি।
বান্দার নাই মুহাব্বত, নবীর আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, টাটকা গাছের কাফেরাতে।